সবসময় আমরা একই টাইপের টিফিন খেতে খেতে যখন বোর হয়ে যাই তখন মনে হয় যদি নতুন একটা কিছু পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো। তো আজকে বানাচ্ছি মাত্র 5 মিনিটে এবং ইস্ট ছাড়া, তেল ছাড়া দুর্দান্ত একটা হেলদি রেসিপি এবং টেস্টি রেসিপি। তো কেমনভাবে বানালাম শুরু থেকে শেষ অবধি পুরোটা যেন দেখবেন, রিকোয়েস্ট করছি। আর ভিডিওটা ভালো লাগলে যেন অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো এর মধ্যে আমি এক বাটি মতো সুজি নিয়েছি, আর এখানে 1 চামচ দিয়ে দিলাম চিনি, হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ বাটি মতো টক দই। এটা পুরোটা দেওয়ার পরে টক দইয়ের বাটিতে আরেকটু আমি জল নিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সির মধ্যে ফেটিয়ে নিই চলুন। তো দেখুন এটা স্ট্রাকচারটা ঠিক এরকম টাইপের এসছে এবং এটা স্মুথনেসটাও চলে এসছে খুব ভালোভাবে। এবার এটাকে একটুখানি চালিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম টাইপের এসছে। আর এবারে আমি চলুন চাটনি বানাবো এর সাথে, তো সেটা আগে তৈরি করে নিই। তো এখানে মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে একটু ভাজা ছোলার ডাল যেটা, আর দিয়ে দিলাম একটু ভাজা বাদাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করছি, আর চারটে পিস মতো দিয়ে দিলাম রসুন। এবার দিয়ে দিলাম একটু তেঁতুল। তেঁতুলের বদলে আপনারা কিন্তু এর মধ্যে লেবু ইউজ করতে পারেন। আর এটাকে ভালো করে স্বাদ মতো নুন দিয়ে ফাটিয়ে নিলাম। তো দেখুন কি সুন্দর একটা চাটনি তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব তেলে ভেজে রাখা সর্ষে। সর্ষের মধ্যে আপনি একটা বা দুটো কারি পাতা দিয়ে দিতে পারেন, সেটা খুবই ভালো লাগবে। তো এবারে যেটা নিয়েছিলাম সুজি আর দইয়ের ব্যাটারটা, তার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ইনো। ইনোটা দেওয়ার পরেই দেখুন এটার মধ্যে কি সুন্দর ফ্লাফিনেস চলে এসছে এবং দারুণভাবে জালি এখানেই সৃষ্টি হয়ে গেছে। তো দেখুন ওঠাচ্ছি, পুরো জালিগুলো কিন্তু এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এটা কিন্তু এত সফট হয় খেতে যে মুখে দিলেই এটা মিলিয়ে যায় এবং খুব তাড়াতাড়ি বিনা তেলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি একটা ননস্টিক প্যান বসিয়েছি, তার মধ্যে ঠিক এরকম থিকনেস হবে যে ব্যাটারটা সেরকমভাবে আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে, এবং নিজে থেকেই দেখুন গোল স্ট্রাকচারটা চলে এসছে এবং এর মধ্যে কিন্তু বেশ সুন্দর কিন্তু জালি পড়ে যাচ্ছে। এটাকে মাত্র 2 থেকে 3 মিনিট হতে না হতেই কিন্তু ওপরটা বেশ সুন্দরভাবে রান্না হয়ে যায় এবং দেখুন প্রত্যেকটা জালি যখন এখানে পড়ে যাবে এবং যে ব্যাটারটা পুরো শুকিয়ে আসলে ধীরে ধীরে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু দারুণভাবে একটা জালি পড়েছে। এটা শুধুমাত্র এত সুন্দরভাবে ফেটিয়ে রাখার জন্য দারুণ একটা জালি পড়ে গেছে। তো এটাকে কিন্তু উঠিয়ে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেবো। কি দুর্দান্ত এবং গরম গরম একদম রেসিপিটা হেভি লাগছে। এগুলো কিন্তু যদি আপনার কাছে চাটনি বানানোর সময় না থাকে সস দিয়েও খেতে পারেন। তো দেখুন আমি এইভাবে আরও একটা পিঠে দিয়ে দিলাম এর মধ্যে। এটাও কিন্তু একটুভাবে জালি চলে আসবে যখন, তখন কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। এটা দু পিঠ ভাজার কোনো প্রয়োজন নেই, এক পিঠ ভাজলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর দেখুন প্রত্যেকটা জালি যখন বেরিয়ে আসবে এবং খুব সুন্দরভাবে যখন উঠে যাবে তখন এটাকে কিন্তু আমি উঠিয়ে নেব। গরম গরম একটা সুজির রেসিপি, টিফিন রেসিপি বলতে পারেন। বা এটা দেখুন উল্টো পিঠটা ঠিক গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে গেছে। এই টিফিনগুলো কিন্তু বাচ্চারা প্রচুর পছন্দ করে। সকালবেলা টিফিন বানানোর জন্য যদি খুব তাড়া থাকে তাহলে কিন্তু এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ে হেলদি টিফিন রেসিপি রেডি হয়ে যাবে এবং বাচ্চারা খুব আনন্দ করে কিন্তু এটা খাবে। তো সবকটা পিঠে আমার ভাজা হয়ে গেছে এবং এটাকে আমি কিন্তু একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা যেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিও ভালো লাগলে আপনার মতামত যেন জানাবেন। ভিডিওটাকে পারলে প্লিজ শেয়ার করবেন যাতে সববার দেখতে ভালো লাগে। আর দেখুন এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, প্রত্যেকটা পিঠে কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল। মাত্র 5 মিনিট সময় লেগেছে এটা হতে। যদি আপনি চান একটু বেশি মানে কড়া টাইপের খাবেন তাহলে একটু বেশি ভাজবেন, কম হলে কম। কিন্তু দেখুন প্রত্যেকটাতে জালি কিন্তু সমানভাবে পড়ে গেছে। এটা এবার চলুন সার্ভ করে নেব চাটনির সাথে। তো দেখুন মাত্র এক বাটি সুজিতে বেশ অনেক কটা কিন্তু এই টিফিন রেডি হয়ে গেছে। আর চাটনিটাও কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। আর যদি আপনাদের ভালো লাগে উপর থেকে একটুখানি কারি পাতা দিয়ে দেবেন। আমিও কারি পাতা দিয়ে খেয়েছি, এটা খুবই ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই রাখছি। Thank you, সবাই ভালো থাকবেন।